Mithai-এর যে এত এত ড্রেস, এই ড্রেসগুলো তুমি কি করো? শ্যুট করানোর পরে কি আবার পেজ ওনার আপু ভাইয়াদের কাছে ড্রেসগুলো ব্যাক পাঠাই দাও? এই বিষয়টা নিয়ে অনেকেই জানতে চাও যে না এত এত ড্রেস আমি কি করি।
সবার আগে বলে নিই, আজকে মাম্মার পরা সুন্দর এই লাল ড্রেসটা পাঠিয়েছিল হচ্ছে ড্রেস এরিয়া ফেসবুক পেজ থেকে। পেজের নামটা আমি অবশ্যই মেনশন করে দিব, তোমরা চেক আউট করে আসবা। এখন মূল প্রসঙ্গে কথা বলি, সেটা হচ্ছে এত এত ড্রেস আমি কি করি, এগুলো কি সত্যিই আমি ব্যাক করে দিই? এই প্রমোশনের যে বিষয়টা, আমি এই বিষয়ে কিন্তু একদমই নতুন, আমি তেমন কিছুই বুঝি না। তো যাই হোক, মাম্মা যখন ছোটো ছিল টুকটাক করে তার জন্য আমি কিছু ড্রেস মেক করতাম, বিশেষ করে হচ্ছে রেডি শাড়ি যেগুলো আর কি। তো ওইগুলো মেক করতে করতে যখন আমি আমার পেজের জন্য কাজগুলো করতাম, তো তারপর থেকে টুকটাক করে কিছু আপুরা হচ্ছে প্রমোশনের জন্য নক দিত আর কি পেজে, যে আপু আমি Mithai-কে একটা ড্রেস গিফট করতে চাই, আপনি যদি অ্যাড্রেসটা দিতেন। সত্যি বলতে প্রথম প্রথম যখন আপুরা অ্যাড্রেস চাইতো, আমার অ্যাড্রেসটা দিতে খুবই লজ্জা লাগতো, কারণ আমি চিনি না জানি না, আমার মেয়েকে একটা ড্রেস দিতে চাচ্ছি, আমি টুক করে নিয়ে নিব। এরপরে যখন যাই হোক দুই একটা পেজের কাজ করলাম, সেই সমস্ত পেজ ওনার আপুরাই যখন আবার সেকেন্ড টাইম ড্রেস দিতে চাইলো, তখন মনে হলো যে না, হয়তো আমার মিঠের দ্বারা তাদের কিছু হলেও উপকার হচ্ছে, আদৌ কারোর হয় কি না হয় আমি জানি না। যখন একটা পেজ থেকে চার পাঁচটা করে প্রমোশনের জন্য ড্রেস পাঠাই, হয়তো বা তাদের একটু হলেও যাই হোক হয় আর কি। তো এরপর থেকে যাই হোক টুকটাক করে সবাই অ্যাড্রেস চাইলে আমি দিয়ে দিতাম। তো আর ড্রেস ব্যাক নেওয়ার যে বিষয়টা, কেউ আসলে ওইভাবে ড্রেস ব্যাক নেয় না।
আর ব্যাক নিলেও সেটা হয়তো বা আগে থেকে কথাবার্তা বলে নেয় যে না আমি আপনাকে এই অ্যামাউন্ট পে করব, তো সেই অনুযায়ী আপনি আমার ড্রেসটা ব্যাক দিবেন। তো এটা হচ্ছে যার যার হচ্ছে ব্যক্তিগত বিষয়। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আর Mithai মাম্মার আজকের লাল ড্রেসটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবা। আর ওই যে বাচ্চা কাচ্চা ছবি তোলা পুরোটাই হচ্ছে তাদের মুডের উপর ডিপেন্ড করে। তবে আমার Mithai মাম্মা অনেক লক্ষ্মী, সেটা হচ্ছে সে যাই হোক ড্রেসটা অনেক সুন্দর মজা করে তোলে, কিন্তু ছবিগুলো তুলতে চায় না, ছবি তোলার সময় একটু বাদরামি করে। কিন্তু সে নতুন নতুন ড্রেস পাইলে সে অনেক মজা করে হচ্ছে প্রত্যেকটা পিকচার মানে মজা করে ড্রেসটা পরে আর কি। পিকচার তোলার সময় আমার একটু প্যারা নিতে হয়, আর ভিডিওগুলো তো তেমন একটা মানে সুন্দর হয় না। তো যাই হোক ভিডিওর সময় আমার তেমন একটা প্যারা নিতে হয় না, তবে পিকচার তোলার সময় একটু প্যারা নিতে হয়। তো সব কিছু মিলায়ে এই, আর কারোর কিছু জানার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।